লট লট নিলে গাড়ি ভাড়া ফ্রি দেবো।
জি
আর আমি প্রাথমিক ওষুধ দিই, কার্পেট ম্যাট দিই এবং সবগুলা ভ্যাকসিন করা আছে।
জি জি জি
আপনার কৃমি ভিডিও করা, সব গরু ভিডিও করা আছে, কৃমি ভ্যাকসিন করা আছে, লাম্পি রোগের ভ্যাকসিন করা আছে।
জি। আর কি কি জাতের গরু থাকবে আজকে?
এগুলো আমি ভিডিও দেখাতে আজকে থাকবে আপনার জার্সি।
দিয়ে আসতেছেন হাটের থেকেও যদি কেউ কোনো গরু বাছুর কেনে, আপনি এখানে দুই এক চার দিন পারলে রেখে দিলে সেক্ষেত্রে তো কোনো খরচ খরচা নেন না আপনি।
জি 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 না না, এবং হাটের সার্বিক সহায়তা তার দরকার হলে আমি করি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি আলো ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর আলো ডেয়ারি ফার্ম মালিক আলো স্যার এখান থেকে সকল ধরনের গরু বাছুর বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি কালেকশন করছে এবং এগুলো আপনাদের মাঝে ভিডিওতে দেখালে কি কি সুযোগ সুবিধাতে বিক্রি করবে সে সকল বিষয়ে আলো স্যারের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনরা, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করুন সরাসরি ফার্মে এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
মোটামুটি মোটামুটি চলছে, খুব ভালো না খারাপ।
জি দীর্ঘ কয়েকদিন পরে আসলাম আমরা, এর মাঝেও তো মানে ব্যবসা আপনার রানিং আছে, শুধু আপনি পরিচয়টা জানাবেন।
হ্যাঁ জি জি, বৃষ্টি বাদল। জি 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 বেশ অনেক। আমি সৈয়দ মাহবুবুল আলম আলো, প্রধান শিক্ষক পৌর হাই স্কুল।
জি
আমার বাড়ির ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা নাম করা গরুর হাট আছে, হাটের সাথে খামার বাড়ি, হাটে আমি ইজারাদার পার্টনার
জি জি জি। পাশাপাশি আলো ডেয়ারি ফার্মের মানে এখান থেকে বেচা কেনাটা করেন, সকল ধরনের গরু বাছুর তো এখান থেকে পাওয়া যায়।
সত্তর। জি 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 সকল সকল ধরনের গরু পাওয়া যায়।
আর এখান থেকে তো বিভিন্ন সময় বিভিন্ন অফার দিয়ে এগুলো বিক্রি করে থাকেন।
জি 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 জি।
এ সপ্তাহে কতগুলো কালেকশন করছেন?
কালেকশন দেখাবো আজকে দশটা কালেকশন আছে, অনেকগুলা, সব তো দেখাবো না।
জি খামারে ভরপুর গাভী বকনা সকল কিছুই আছে, যে যে ধরনের তা চায় এবং যে ধরনের সুযোগ সুবিধা চায় এখান থেকে নিতে পারবে।
জি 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 জি
ভিডিওতে দেখাবো মোট মিলে কতগুলো, আমরা দশটা দেখাবো।
দশটা দেখাবো
আজকে কি কি সুযোগ সুবিধা দেখাবেন আজকে ভিডিওর গরুগুলো?
আজকে। লট লট নিলে গাড়ি ভাড়া ফ্রি দেবো।
জি
আর আমি প্রাথমিক ওষুধ দিই, কার্পেট ম্যাট দিই এবং সবগুলা ভ্যাকসিন করা আছে।
জি জি জি
আপনার কৃমি ভিডিও করা, সব গরু ভিডিও করা আছে, কৃমি ভ্যাকসিন করা আছে, লাম্পি রোগের ভ্যাকসিন করা আছে।
জি জি। আর কি কি জাতের গরু থাকবে আজকে?
এগুলো আমি ভিডিও দেখাতে আজকে থাকবে আপনার জার্সি, একটা ইন্ডিয়ান ভালো জার্সি আসছে, দুটা প্যাগনেট থাকবে মন্ডিয়ারে, আর থাকবে তিনটা হলস্টন ফ্রিজিয়ান ছোটো বাচ্চা, আর তিনটা সাইয়াল বকনা,
জি জি। মানে সকল ধরনের গরুই আজকে দেখাবেন।
রেড ফ্রিজিয়ামও আছে। যে সকল ধরনের দেখাবো।
তাহলে চলেন এগুলো দেখাই এবং সঠিক জাতমান।
আরেকটা কথা বলি আপনি, আমার হাটে যদি কোনো কাস্টমার আসে, আমাকে যে সাহায্য সহযোগিতা হলে আমি সার্বিক সহায়তা করবো।
জি যে এটা তো আগে থেকে আপনি দিয়ে আসতেছেন, হাটের থেকেও যদি কেউ কোনো গরু বাছুর কেনে, আপনি এখানে দুই এক চার দিন পারলে রেখে দিলে সেক্ষেত্রে তো কোনো খরচ খরচা নেন না আপনি।
জি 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 না না, এবং হাটের সার্বিক সহায়তা তার দরকার হলে আমি করি।
জি, তাহলে চলেন আজকের কালেকশনগুলো দেখাই এবং সঠিক জাতমান সম্পর্কে আমরা দর্শক ভাইদেরকে বলি।
চলেন যাবে।
শুরুতে একটা গরু নিয়ে আসলেন বিগ সাইজের, কালারটা আসছে বিস্কিট কালার এবং কালচে কালার। কি জাত মানে গরু এটা?
এটা জার্সি, ইন্ডিয়ান জার্সি। এটা এর আগে আমার দুটি জার্সি দেখাইছি, মন্ডি আপনার ভিডিও করছিলাম, বাসু ভাড়া দেখছে, ওই ওই মানে জার্সি এটা।
জি, মানে এখন একই জাতমানের, কিন্তু এটার শিং আছে, ওই দুটার ছিল না, শিং ছিল না।
জি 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 জি
এটার বয়স কেমন আছে?
Ready, full ready.
Full ready বকনা।
জি জি জি,
কতদিন পরে তাও হিটে যাবে এগুলা?
যে কোনো মুহূর্তে, দিনক্ষণ না, যে কোনো মুহূর্তে।
যে কোনো মুহূর্তে। এগুলো নিয়ে যে এখন শুধু ভালোভাবে নার্সিং করা প্রয়োজন এদেরকে।
জি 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 জি, হান্ড্রেড পার্সেন্ট করা আছে এবং এগুলো ভ্যাকসিন করা আছে।
এখন তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে এ সকল বক। যে সকল ধরনের তো আপনার ওষুধপাতি দিয়ে আছে।
জি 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 জি,
এবং এটার দাম রাখছেন কেমন আপনি?
এর দামটা হাইট করতেছে, এটা আলোচনা সাপেক্ষে বলবেন।
দামটা থাকবে হাইটে, মানে যে কোনো ক্রেতা নিতে চাইলে ভিডিও ফোনে কিংবা সরাসরি আপনার নাম্বারের সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি, হ্যাঁ, এই গরুটা খামারে আসি দেখে শুনে নিতে হবে, এটা ইন্ডিয়ান গরু তো।
জি জি, তলাবাটা তো মাশাআল্লাহ এখনই অনেক সুন্দর চলে আসছে।
জি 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 জি
যে যে কেউ যদি বলে যে প্রেগনেন্ট হয়ে গেছে তাহলে চাইলে তাও বলতে পারবে।
জি জি
দামটা থাকলো হাইটে, আপনার খামার এসে দরদাম করে নিতে পারবে।
জি জি,
সেক্ষেত্রে এটা নিলে কি গাড়ি ভাড়া মানে ফিরে দেওয়া যাবে?
না, গাড়ি ভাড়া তো একটা দেওয়া যায় না, লটে লটে নিলে গাড়ি ভাড়া দেওয়া যায়।
আজকে লট লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে, কিন্তু কথা বলার পরে যদি না আপনি মনে হয় যে দিতে পারবেন, সেক্ষেত্রে আপনি দিবেন সিঙ্গেলে নিলেও।
সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে যদি কিছু ছাড় দেওয়া যায়। জি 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 জি,
তাহলে এটা ছিল এক নাম্বার, সাইড করে দেন, আমরা দুই নাম্বারটা দেখি।
চলুন।
স্যার দুই নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসলেন, এটা বিগ সাইজের, কালারটা আসছে সাদা কালো, আবার মাথায় দেখতেছি শিং নাই। কি জাত মানে গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান জাত, কিন্তু শিং না থাকার ফলে আমরা বলি মুন্ডি।
জি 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 জি, এটা এখনো দাঁত হয়নি, এটা প্রেগনেন্ট চার মাসের।
এটার বয়স কেমন আছে? জি, দাঁত বয়স এখনো হয়নি, প্রেগনেন্ট আছে চার মাস।
জি জি
এটা তো হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে।
জি জি, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমি চেক দিছি।
কিংবা আপনার কাছে কি কার্ড আছে?
হ্যাঁ, কার্ড আছে, চেক দিছি, আবার যে নিবি সেও চেক দিয়ে নিবি।
জি, চেক দিয়ে নেওয়ার সুযোগ সুবিধা আছে এখানে, তো কার্ড দেখার আর কোনো প্রয়োজন নেই, হান্ড্রেড পার্সেন্ট তো সুস্থ সবল।
না, জি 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 জি
এ সকল বকনা থেকে প্রথম ল্যাকটেশনে দুধের আশা করা যায় কেমন?
জি জি জি, এগুলা আপনার বিশ প্লাস।
তাও বিশ প্লাস।
জি, বিশ পঁচিশ।
তারপরে আপনার মুখে একটা বর্ণনা দিলেন যে কিতা নিবে তার চোখের আইডিতে যা যা দেখার প্রয়োজন এ টু জেড যাচাই বাছাই করে তারপরে নেবে।
জি, সে দেখে দেখিয়ে নেবে অবশ্যই। জি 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 জি,
এই মুন্ডি গরুটার দাম রাখছেন কেমন আপনি?
এর দাম রয়েছে দুই লাখ বিশ হাজার।
দুই লক্ষ বিশ। এরপরে তো দরদামের সুযোগ আছে, এবং লটে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি, এবং সিঙ্গালে যদি সেরকম ভাবে কথা বলে মিল করতে পারেন তাহলে সিঙ্গালেও গাড়ি ভাড়া ফ্রি নিতে পারবে, এবং সিঙ্গাল নিলে তো প্রাথমিক চিকিৎসার ওষুধ এবং ম্যাটটা ফ্রি পাবে।
দাম দাম সুযোগ আছে। জি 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 জি,
এটা ছিল দুই নাম্বার, সাইড করে দেন তিন নাম্বারটা দেখেন। নাম্বার ছিয়ালে আর একটা গরু নিয়ে আসলেন, এটাও বিগ সাইজের গরু, কালারটা আসছে সাদা কালো, দাঁত বয়স এখনো হয়নি।
এটা বিক্স, এটা অদাঁত, দাঁতে নাই না।
এটা কি অবস্থাতে আছে এখন? এই অবস্থাতে
এটা পা পাঁচ মাস প্রেগনেন্ট।
পাঁচ মাসের প্রেগনেন্ট আছে।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট।
প্রেগনেন্টটা তো হান্ড্রেড পার্সেন্ট চেক করার সুযোগ সুবিধা আছে, এবং কোনো ক্রেতা যদি না আসতে পারে সেক্ষেত্রে তার বাসায় নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে চেক করে নিতে পারবে।
জি জি, অবশ্যই। চেক দিতে হবে, চেক দিতে, হ্যাঁ, চেক করে বাচ্চা থাকলে টাকা দেবে না, দিবে না, সমস্যা না, টাকা দেবে না, নিবে না, না সমস্যা নাই।
সেক্ষেত্রে বাই চান্স জি বাই চান্স যদি বাচ্চা না থাকে সেক্ষেত্রে টাকা দিবে না একদম। এখন তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
আমি নিজেই চেক দিচ্ছি, এটা ডাউট, নো ডাউট এখানে।
জি, এবং তলাবাটা তো মাশাআল্লাহ এখন অনেক সুন্দর আছে এবং শান্তশিষ্ট তো আছে।
জি জি জি, খুব শান্তশিষ্ট, খুবই শান্তশিষ্ট।
এগুলো থেকে দুধের আইডিয়া করা যায় কেমন প্রথম বিয়ানে?
এগুলা বিশ প্লাস দুধ, এগুলো এগুলো জি জি জি, দেখে
বিশ প্লাস, বিগ সাইজের একটা গরু। তারপর যে ক্রেতা নেবে যা যা দেখার প্রয়োজন এ টু জেড যাচাই বাছাই করে নিবে।
জি
স্যার যে বলছে আসলে দাঁত হয় না, এটা দাঁতটা ধরে দেখে নিবে এবং যা যা দেখার প্রয়োজন সুস্থ আছে নাকি, গরুটা জাত মানে কেমন, দাম রাখছেন কেমন এটার?
দেখি দেখি জি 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 এর দাম রাখছি এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তরে পাচ্ছে পাঁচ মাসের প্রেগনেন্ট একটা বকনা।
তারপরে দাম দর সুযোগ আছে।
হালকা কিছু দাম দরের সুযোগ আছে। এবং এই তিনটা নিলে না দুইটা নিলে গাড়ি ভাড়া ফ্রি, দুইটা নিলে না তিনটা নিয়ে স্যার, এই তিনটা নিলে একসঙ্গে গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি নিলে গাড়ি এগারো ফ্রি, তিনটা নিলে গাড়ি ভাড়া ফ্রি।
এবং তারপরে যদি সিঙ্গেল কেউ নিতে চায়, একটার পরে কথা বলার পরেও যদি দাম দরে সেরকমই মেলে তাহলে একটা নিলেও গাড়ি ভাড়া ফ্রি দিতে পারবেন।
সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে। জি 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 জি
এটা ছিল তিন নাম্বার। সাইড করে দেন, চার নাম্বারটা দেখাই। চার নাম্বার স্যার একটা বকনা নিয়ে আসলেন, এটা কালার আছে সাদা কালো। এপাশে তো আবার মনে হয় তিনটাতে লট বানাইছেন,
হ্যাঁ, তিনটাতে লট রয়েছে। এটা হলস্টেন ফ্রিজিয়ানের লট। এই লটের বয়স আট থেকে নয় মাস।
তিনটায় থাকবে হলস্টেন ফিজিয়ান জাতের গরু, আর তিনটারই বয়স থাকবে আট থেকে নয় মাস।
ফ্রিজিয়ান জি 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 সেপজনের বাচ্চা।
সেফজনের বাচ্চা এগুলো, এগুলো হেঁটে যাবে তাও কত মাস পরে? আর
এটা চোদ্দ পনেরো মাস থেকে শুরু হয়।
চোদ্দ থেকে পনেরো মাসের মধ্যে হিটে যায়। এখন বয়স আট থেকে নয় মাস, এখন পাঁচ থেকে ছয় মাস পরে হিটে যাবে।
জি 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 জি
ভালোভাবে পরিচর্যা করতে হবে। কিন্তু এদের তো কৃমির ডোজ, জিঙ্ক লিভার টনিক এগুলো আপনার এখানে করা আছে।
হ্যাঁ, না না আমি করা আছে, আমার কৃমি করা আছে, লিভার টনিক জিঙ্ক করা আছে এবং লাম্পি রোগে করা আছে এবং সবগুলো ভিডিও আছে আলাদা আলাদা ভিডিও, ভিডিও দেখে নিতে পারবি।
জি জি, এগুলো চাইলেও দেখে শুনে নিতে পারবে। এই তিনটা লটের দাম রাখছেন কেমন?
এটা আপনার উনষাট হাজার টাকা দাম দরের সুযোগ আছে, লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি আছে।
জি, উনষাট হাজার টাকা পার পিস দাম রাখছেন।
জি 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 জি
সিঙ্গালে নিলে সেক্ষেত্রে আলাদা আলাদা করে দাম পড়বে, আর লটে নিলে এরপরে দরদাম করে গাড়ি ভাড়াটাও ফ্রি নিতে পারবে।
জি জি দাম দর করার পর।
ওইটা ছিল লটের এক নাম্বার। পাশে দুই নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও একই সামের বকনা, এটারও কালার সাদা কালো।
জি জি এটা হলস্টাইন ফ্রিজিয়ান, তিনটা একই জাতের, নয় মাস।
এটা কি জাত মানের? হলস্টেইন ফ্রিজিয়ান। বয়স তো আট থেকে নয় মাস, আর হেঁটে যাবে আর পাঁচ থেকে ছয় মাস পরে।
জি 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 জি
আর কি মিডল জিঙ্ক লিভার টনিক সবকিছু করা আছে। তারপরে যে ক্রেতা নেবে এ টু জেড দেখে শুনে তারপরে নেবে।
দেখে শুনে নেবে। জি জি
এটা তো দাম রাখছেন আপনি উনষাট হাজার।
উনষাট হাজার।
লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি, সিঙ্গালে নিলে এগুলোতে তো কোনো গাড়ি ভাড়া ফ্রি হবে না।
জি না,
এটা ছিল লটের দুই নাম্বার।
এই
চলেন লটের তিন নাম্বার সর্বশেষ যেটা রাখছেন আমরা ওইটা দেখাই। লটের সর্বশেষ তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটার কালারও সাদা কালো। তিনটা একদম একই সামেরই গরু, বয়স তো একে আট থেকে নয় মাস, আর তিনটাই তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
জি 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 হ্যাঁ, আট থেকে নয় মাস। জি জি আপনার সুস্থ আছে।
সামনে যে আপনি খাবার ধরতেছেন খাবারগুলো পরিপূর্ণ খাচ্ছে, যে সকল কিছুই করা আছে।
এগুলা ভ্যাকসিনও করা আছে এবং সবগুলো ভিডিও আছে, সরকারি ডাক্তার দিয়ে ভ্যাকসিন করা এবং ওষুধ সহ দেখানো আছে কি ওষুধ দেওয়া হচ্ছে।
জি জি, এবং প্রত্যেকটা গরুর তো তলাবাট মাশাআল্লাহ এখনই অনেক সুন্দর আসছে।
জি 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 জি
এটার দাম রাখছেন আপনি উনষাট হাজার।
জি
লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি, এবং সিঙ্গালে যদি নিতে চায় আলাদা আলাদা দাম পড়বে। সেক্ষেত্রে প্রাথমিক চিকিৎসার ওষুধ এবং ম্যাটটা ফ্রি পাবে।
জি জি উনষাট হাজার টাকা ফিক্স নয়, দাম দরের সুযোগও আছে।
এরপরে দরদাম করার সুযোগ আছে।
সুযোগ আছে।
স্যার এগুলো সাইড করে দেন, চলেন পরবর্তীগুলো আমরা দেখাই। সাত নাম্বার শেয়াল একটা নিয়ে আসলেন, এখানে তো আবার লট বানাইছেন তিনটা দিয়ে।
জি জি জি
এটা ছিল লটের দুই নাম্বার লটের এক নাম্বার বকনা।
এক নম্বর বাচ্চা,
কালারটা আসছে লাল এবং সাদা। কি জাত মানে এটা?
এটা রেড ফ্রিজিয়ান।
রেড ফিজিয়ান জাতের বকনা।
জি জি জি
কালারটা সাদা কালার, সাদা এবং লালের জন্য রেড ফিজিয়ান।
জি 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 বয়স আপনার এই লটের বয়স দশ থেকে এগারো মাস।
বয়স দশ থেকে এগারো মাস লটের বয়স। এগুলো হেঁটে যাবে আর চার থেকে পাঁচ মাস পরে।
জি জি জি
আর এগুলো সবগুলোতে কৃমির ডোজ করা আছে,
করা, লাম্পি সব করা আছে, সব ভিডিও করা আছে পার পিস পিস।
এই লটের দাম রাখছেন কেমন আপনি?
পঁয়ষট্টি হাজার টাকা পার পিস, দাম দরের সামান্য সুযোগ আছে।
পঁয়ষট্টি হাজার টাকা পার পিস লটে নিলে, দাম দর করার পরে তো গাড়ি ভাড়া ফ্রি।
জি জি জি
এবং প্রত্যেকটা বকনারই তলাবাট মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
জি জি
এটা ছিল লটের এক নাম্বার। পাশে দুই নাম্বার যেটা নিয়ে আসছেন, এটার কালার একদম লাল কালার।
জি জি
এটার আবার দেখতেছি নাভি কম্বল, এটা কি জাত মানের?
এটা শাহিওয়াল বকনা,
শাহিওয়াল জাতের বকনা। বয়স
ওই দশ থেকে এগারো মাস।
দশ থেকে এগারো মাস। এই লটটা আবার মিল করে রাখছেন, মানে বয়স একই সাম, একই সামেরই বকনা।
জি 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 জি
এটারও তো দাম রাখছেন আপনি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার। জি জি জি
দাম দর করার পরে গাড়ি ভাড়া ফ্রি।
জি জি
এবং সিঙ্গালে নিলে আলাদা আলাদা দাম পড়বে, এবং সিঙ্গালে নিলে প্রাথমিক চিকিৎসার ওষুধ এবং ম্যাটটা ফ্রি পাবে।
জি জি গাড়ি ভাড়া ফ্রি না সিঙ্গাল।
যে গাড়ি ভাড়া কোনো ফ্রি নাই সিঙ্গালে নিলে।
জি জি
এটা ছিল লটের দুই নাম্বার। লটের সর্বশেষ তিন নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা পুরো বডিটা একদম লাল, মাথাটা সাদা। এটা কি জাত মানের?
এটি আপনার শাহিওয়ালই, কিন্তু মাথাটা সাদা হয়েছে, দেখতে সুন্দর, নাভি কম্বল খুব ভালো, কান টানগুলো বড় দেখেন খুব ভালো, এটা খুব খুব ভালো শাহিওয়াল সাদা ফ্ল্যাগ বি বলে, আসলে ফ্ল্যাগ বি না।
জি জি, জাতটা হচ্ছে শাহিওয়াল, কিন্তু মাথাটা সাদার ফলে অনেকে দেখা যায় ফিলাকবি বলে। আসলে ফিলাকবি না, শাহিওয়াল জাতের একটা বকনা।
জি জি
নাভি কম্বল চট এগুলো দেখলে বুঝতে পারবে।
এর বয়সটা একটু বেশি, এগারো এগারো প্লাস।
এটার বয়স কত মাস? এগারো মাস প্লাস মাইনাস হতে পারে।
জি জি
সংগ্রহ করা জিনিস, তারপর যে ক্রেতা নেবে তার চোখের আইডিতে এ টু জেড যাচাই বাছাই করে দেখে শুনে নেবে।
জি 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 সে দেখে শুনে নেবে। জি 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 জি
আর প্রত্যেকটা বকনারই তলাবাট মাশাআল্লাহ অনেক সুন্দর আছে,
সবগুলো সুস্থ করবে, দেখেন সব ব্যাপার মাথা তো।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে। সামনে খাবার ধরতে প্রত্যেকটা গরু একদম খাবার খাচ্ছে।
জি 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 জি
লটের দাম পঁয়ষট্টি হাজার টাকা। দাম দর করার পরে গাড়ি ভাড়া ফ্রি, এবং সিঙ্গালে নিলে আলাদা আলাদা করে দাম পড়বে।
জি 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 সে সুযোগ আছে।
সেক্ষেত্রে তো সিঙ্গালে নিলে প্রাথমিক চিকিৎসার ওষুধ এবং ম্যাটটা ফ্রি পাবে।
জি জি
স্যার আজকে সব মিলে গরু দেখালাম আমরা নয়টা। এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনি ফোন নাম্বারটা বলবেন।
জি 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 আমার phone number zero one seven eight nine seven six seven eight six two.
জি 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 জি
এই নয়টা না, আমার খামারে কিন্তু আরও গরু আছে সব ধরনের, জার্সি জার্সি আছে সব ধরনের।
জি। এছাড়াও অসংখ্য গরু আছে, যে কোনো ক্রেতা চাইলে সরাসরি নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামারে এসে এ টু জেড যাচাই বাছাই করে দেখে নিতে পারে, এবং ভিডিও ফোন দিয়ে তো সবকিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 দেখতে পারবে, বারবার দেখতে পারবে, সমস্যা নেই।
আর এখান থেকে তো আপনি বিভিন্ন সময় বিভিন্ন অফার দিয়েই থাকেন।
জি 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 জি
আর আজকে ভিডিওতে অফার থাকলো লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি এবং সিঙ্গালে নিলে কার্পেট এবং প্রাথমিক চিকিৎসার ওষুধটা ফ্রি দিচ্ছেন।
জি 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 জি
স্যার এগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ। দর্শক ক্রেতা শ্রোতা ভাই যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।